দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। আমি এই মুহূর্তে যে জায়গাত দাঁড়ানিত আছি, সেই জায়গাটা অইলো সুমন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং তৎসঙ্গে আছে ট্রিপ ইনজা, দুইটা ইনক্লুডিং স্বত্বাধিকারী অইলো গিয়া সুমন উদ্দিন মজুমদার। সুমন উদ্দিন ভাইর অনো কিন্তু আছি, কি কারণে আছি কি না সব বিস্তারিত আমি তুলিয়া ধরার চেষ্টা করিয়ার। এখন সুমন ভাই এমন একটা অফার নিয়া আইছে বেকার যুবকরার জন্য, শুধুমাত্র 40,000 টেকা দিয়া আপনারা দুবাই পৌঁছে যাইতে পারবা কর্মসংস্থানর লাগিয়া। শুধুমাত্র 40,000 টাকায় আপনারা দুবাই পৌঁছে যিবা, ইনক্লুডিং ভিসা সহ, সব কিছু সহ। একটা অফার পাইলা এটা। 2 নম্বর অফার পাইলা ট্রিপ ইনজা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যে জিনিসটা করে, যে উমরাত যে মানুষরে পাঠায়, সেই উমরাত মানুষরে পাঠাইতে গিয়া শুধুমাত্র 85,000 টাকায় শিলচর থাকি মক্কা মদিনা সব ঘুরাইয়া আবার 85,000 টাকায় শিলচরর জমিনও আনিয়া দিব। 85,000 টাকায় শুধু সুমন tour and travels and trip ইনজা, যে দুনোটার স্বত্বাধিকারী যে সুমন উদ্দিন মজুমদার, সেই সুমন উদ্দিন মজুমদারে, সেই সুমন উদ্দিন মজুমদারে কি কইছইন কি না সব বিস্তারিত আপনারা ভিডিও শুনিলিবা, শুনিলে পাইলিবা। পাইলা দুইটা অফার। 3 নম্বর, আপনারা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটের টিকিট যতটা থাকবো, সেই প্রতিটা টিকিটও 10% up to discount থাকবো। কতদিন থাকবো তা স্বত্বাধিকারীর কাছে যখন খবর লইছি তখন অনেক দিন, তা কালকে শেষ অই যাইবো এরকম নাই, কিন্তু সেটা অনেক দিন থাকবো। এখন মনে করেন 50,000 টাকা একটা টিকিট অইছে, উদাহরণস্বরূপ 20,000 টাকার টিকিট অইছে, 15,000 টাকার টিকিট অইছে, 10% ডিসকাউন্ট দিয়া আপনে ডিসকাউন্ট সঙ্গে সঙ্গে পাইলিবা অন the spot. চাও কার কই সুমনদার ইকানো পাইলা 3 নম্বর। একটা যে অফারটা আসলো, শুধুমাত্র অফার লাগিয়া এই কথাগুলা কইয়া, অফার বলতে একটা অফার নিয়া আইছে না, সুমন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে চার চারটা অফার নিয়া আইছে। তিনটা আপনারা শুনিলিছইন, শেষ যে 4 নম্বর যেটা, বেকার অনেক যুবকরা আছইন, সেই যুবকরা কর্মসংস্থানর সুযোগ খুঁজাইরা। এখন সেই কর্মসংস্থানর সুযোগ খুঁজাইতে গিয়া যে বেকার ছেলেরা আছইন, তারা সুমনের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসর লগে যদি যোগাযোগ করইন, তারা ইখানে কাজ শিখাইয়া, ইখানে কাজ শিখাইয়া আপনারারে দুবাই পৌঁছাইয়া দিবা, থাকা খাওয়ার থাকি লাগাইয়া সব বিস্তারিত ভিডিওতে আছে। কিন্তু সেই চারটা অফার কইলাম, সেই চারটা অফার আপনারা সব বিস্তারিত ইখানোর যে স্বত্বাধিকারী সুমন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে মালিক এবং ট্রিপ ইনজার যে মালিক সুমন উদ্দিন মজুমদার, সুমন উদ্দিন মজুমদারে কিন্তু বিস্তারিত কইছইন, বিস্তারিত ভিডিওটা আপনারা শুনিলেন। আপনারা আরেকটা কথা, আপনারা কিন্তু পার্সোনালি তাইনে কল করবা না, সেই কথাটা বারে বারে কইয়া দিছইন, কারণ কল করলে হয়তো ফোন রিসিভ নাও অইতে পারে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, প্রত্যেকটা মেসেজের জবাব আপনারা হোয়াটসঅ্যাপে পাইলিবা। সব বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
অফার, সব কিছুর অফার পাইবা, বুঝছেন? প্রথমত আমরা করে দিই, মানে প্রথম যেটা মেইন ফোকাস আমরা করি আর যারা বেকার যুবক যারা আছে, মনে হয় আপনারা বাইরে যাইতা, দুবাই যাইতা বা অন্য যাইতা, তে আমরা এখানে ট্রেনিং একবারে করাইয়া, মনে হয় আপনার পিপিএফ এর কাজ শিখাইয়া একবারে ভিসা দিয়া আমরা দুবাই পাঠাইয়া দিব। দুবাই থাকা খাওয়া সব সুবিধা আমরা আপনার রেখে দিবা, এখানে আমরা লাইন করে দিব আপনার করে, ঠিক আছে? এটা আপনার পাইবা। 2 নম্বর কথা, আপনার যদি এখানে লাইন আছে, মনে করেন আপনার এটা কাজ করতে আপনার খালি দুবাই এমনি যেটা আপনার সব কিছু আছে, কাজ পারত, আপনি এটা দুবাই প্যাকেজ আপনি করে দিতে পারবেন, ঠিক আছে? একবার চিপেস্ট রেটে দুবাই প্যাকেজ আপনার 2 মাসের ভিসা দিমু, টিকিট দিমু, রিটার্ন টিকিট যেটা আমরা ক্যান্সেলেশন করি এটা দিয়া দিমু, হোটেল বুকিং এর ভাউচার দিয়া দিমু, মানে সবকিছু আপনি দুবাই এন্ট্রি হইবা, এরপরে আপনার কাজে পর 2 মাসের ভিসা থাকবো, এটা 40,000 অ্যাপ্রক্স আমি প্যাকেজ করে দিমু, মানে, ঠিক আছে? আর যদি আপনার যদি এরকম করেন, যদি না আপনার কাজ পান না, আপনার বেকার আছেন, মনে করেন আপনার কাজ শিখতে শিখিয়ে যেতা, এটার আমার লাইন আছে, আমি লাইন কাজ শিখিয়ে দিব। বর্তমানে আপনার দুবাই গিয়ে আপনার রুম পাইয়া না, রুমের দরকার আছে, আপনার বেড স্পেস লাগে, এটাও দিয়া দিব আমরা সুবিধা। মানে যেরকম সুবিধা লাগে আপনার, আপনার করবা, আমি আপনার দিয়া দিব। আর 2 নম্বর কথা হলো আপনার যেটা বলছেন ফ্লাইটের ডিসকাউন্ট, ফ্লাইটে আপনার হলো ডোমেস্টিক বা international up to 10% discount পাইবা। আপনি আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করে, কলে করবা না, কারণ কলে আমি সবসময় বিজি থাকি। আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিবা, আমি আপনার হোয়াটসঅ্যাপে ডিটেলস দিয়া দিম, আইটিনারি দিয়া পাঠিয়ে দিই। উমরার মধ্যে আমরা ট্রিপ ইন্ডিয়ার আন্ডারে কাজ করি, ট্রিপ ইন্ডিয়ার হলো আমি মেইন এমডি আছি। ট্রিপ ইন্ডিয়ার হলো আমরা ব্রাঞ্চ সব জায়গায় জায়গায় আছে, ঠিক আছে? আপনার এখানে দিলেও দিতে পারবা সেম রেট, আমার এখানে দিলেও করতে পারবা, ঠিক আছে? ট্রিপ ইন্ডিয়ার মাধ্যমে আমরা যেটা করি আর মানে আমরা এইটা লোয়েস্ট রেট আমরা দিছি 85,000 একটা প্যাকেজ মানে করাইয়া দিছি, ঠিক আছে? হোটেল একটু দূরে থাকবো আপনারে, ঠিক আছে? মানে 5 স্টার 20 স্টার হোটেল থাকে, এটা 85,000 শিলচর টু শিলচর ফ্লাইটের টিকিট থাকবো। আর বাজেট যদি প্যাকেজ ছাড়া যদি আপনার যদি মনে করেন লেস প্যাকেজ যায়, এটা তো নর্মালি যেটা আছে 1,10,000 টাকা আছে, 15 ডেজ আপনার নাইটসের প্যাকেজ আছে। প্যাকেজ আপনার 40,000-এর ভিতরে আমি ইনক্লুডিং আপনার করে দিই। আর ভিসার মধ্যে আপনার মানে দুবাই ভিজিট ভিসা 60 ডেজ 2 মাসের ভিসা লয়, 15,000 টাকা আমি এখানে প্রোভাইড করে দিই 2 মাসের, মানে যারা জব সিকার, যারা জব মানে জবের লাগি দুবাই যাইতো যারা, তারা 2 মাসের ভিসা লাগে, বেশিরভাগ 2 মাসের ভিসা তারা, তো তারার লাগি মানে 15,000 টাকা আমি করে দিতাম। আপনার যদি যেটা দিবা, আপনি যেন আমরা প্রথমত করে দিচ্ছি আপনারে, যেমন আপনি যদি মনে করেন আপনার প্রয়োজন মনে করেন আপনি আপনার আইছেন, আপনার কাছে প্যাকেজ দিতেন বানাই, আমি আপনার প্যাকেজ করে দিব। এখন আমি রুমের ড্রাইভার আমার কাছে না, কারণ আপনি তো আপনার কাছে আইছেন প্যাকেজ করার লাগি, যে দুবাই আমি যেতাম, আমি কাজে হয়ে যেতাম, আপনি ভিসা করে দিন, টিকিট করে দিন, বাকি যেটা কাগজ লাগে এটা রেডি করে দিন, বাকি যেটা এটা রুমের বা আপনি জব এটা করার আলাদা করবো। আপনি যদি আমার যদি ডাইরেক্ট যদি করে দিন না, আমি এখানে শিখিয়া রুম সবকিছু আপনি রেডি করে, এটা কিন্তু আমার মানে রেসপন্সিবিলিটি থাকবো। এ সময় যদি কোনো অসুবিধা হইতো আমি আমার রেসপন্সিবিলিটি। মানে নতুন যেটা ফ্রেশ যারা আছে, মনে করো কাজ শিখে, মানে বা লাইন পান না, বহুত আছে, মনে করো পুনে গিয়ে এখানে গিয়ে শিখে, এখানে কাজ শিখে, মনে করো শিখে যেত তারা কয়। তা আমি এখানে সবকিছু আপনার রেডি করে দিয়ে দিলাম ওই জিনিসটা। অফার আছে। আর মেইনলি ফোকাস করি আপনার হলো মানে ভিজিট ভিসাটা আপনার কন্ট্যাক্ট করবা, ভিজিট ভিসাটা আপনার 15,000 টাকা দিয়া দিয়া, ঠিক আছে। এরপরে আরেকটা জিনিস আছে আপনার এখানে, ভিসা মনে বহুত এজেন্সি আছে যে ভিসা ক্যান্সেল হইলে তারা পয়সা ঘুরে দেন, আমরা এই অপশনও আছে, যদি ভিসা ক্যান্সেল হয় আপনার ফুল রিফান্ড আপনার পাই দিবা। এই অপশনটা আমরা রাখছি, একটা আপনার আরেকটা আছে, এটা যদি সময় আমরা আইবা আপনার বুঝিয়ে দিব কোনটা কি মানে কোন সিস্টেমে করতে লাগবো। আপনি মেসেজ করবো, আপনি কলে পাইতেন না আমার সবসময়, আপনি কারণ কলে আমার সবসময় বিজি থাকি। আপনার উমরার যদি প্যাকেজ লাগে, যে কোনো প্যাকেজ উমরা আপনি কন্ট্যাক্ট করবা, উমরার আমি দিয়া দিব, মানে সবকিছু কোনো দিন প্যাকেজ।